এই 23 সালে।
23 সালে।
এটা মনে নাই।
তুমি এর আগে কোথায় কোথায় খেলছো একটু বলো তো?
এর আগে আমি ন্যাশনালে ছিলাম, ন্যাশনাল থেকে বের হয়ে আমি বাসায় ছিলাম, বাসায় প্র্যাকটিস করছি। যখন সেনাবাহিনী টিম করে ওইখানেই মানে
ইন্টারন্যাশনাল কি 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 খেলছো?
আন্ডার 16 খেলছি, 19-এ ছিলাম, তারপরে 20-তে ছিলাম।
19-এ ছিল। 19-এ কোন বছর খেলছো?
16 সালে।
2016 সালে লাস্ট খেলছো মানে ন্যাশনালে।
হ্যাঁ। হুম।
তো এতদিন
আমি বের হয়েছি হলো 22 সালে।
19-এ মিয়ানমারে গেছো না? মিয়ানমার 19-এ মিয়ানমারে গেছিলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
মানে সর্বশেষ ন্যাশনাল টিমে কোন বছর খেলছো?
সর্বশেষ ন্যাশনালে খেলছি, হ্যাঁ 22 সালেই খেলছি।
22 সালে আন্ডার 19।
হুম।
ক্যাম্প থেকে বেরোলো কবে?
এই 22 সালের শেষের দিক বের হয়েছে।
এটা কি সেনাবাহিনীতে যোগ দেবে এই জন্য না কি জন্য?
না না না, একটু মানে পারফরমেন্স ডাউন ছিল বিধায় আমাকে পাঠাই দিছে। পরে আমি বাসায় যা প্র্যাকটিস,
তোমার বাদ দিছিল ক্যাম্প থেকে, বাবুদের
হুম
হ্যাঁ মানে
ক্যাম্প থেকে।
হুম।
পরে বাসায় গিয়ে ওইখানে প্র্যাকটিস করছি। যখন সেনাবাহিনী থেকে মানে টিম করতেছে, পরে আমি স্যারদের সঙ্গে, হ্যাঁ স্যারদের সঙ্গে যোগাযোগ করছিলাম।
এটা কি তুমি যোগাযোগ করছো না তারা যোগাযোগ করছে?
পরে ওনারা ডাকছে, ওইখানে মানে ঢুকছি। ঢুকার পর মানে বিকেএসপির সঙ্গে খেলা হয়েছিল, ওইখানে আমরা চ্যাম্পিয়ন হওয়ার পর ওখানে ভর্তি করে নেওয়ার পর মানে আমাদের চাকরি দিছে। পরে আমরা এখানে ট্রেনিংয়ে ছিলাম। পরে যে লিগ হবে ওইখান থেকে আমাদের ট্রেনিং থেকে নিয়ে আসার পর আমরা মানে 25 দিন হয় আমরা আসার, 25 দিনের ভিতরে আমরা ফিট হয়েছি এবং আতাউরের সঙ্গে ফাইট করছি।
তুমিও কেউ ট্রেনিং করতে গেছিলা ওই যে সেনাবাহিনীর যে ট্রেনিং
হ্যাঁ
আচ্ছা সুলতানা, এর আগে তুমি তো বসুন্ধরা কিংসে ছিলে, তাই না?
সেটা?
হ্যাঁ,
কয় বছর ছিলা?
এক বছরই ছিলাম।
কয়টা লিগ খেলছো এ পর্যন্ত?
এই পর্যন্ত এই লিগ সহ আমার 4টা লিগ হইতেছে।
এই গোল কয়টা আছে এর আগে?
এই মানে এর আগে ছিল 8টা গোল।
8টা গোল।
বসুন্ধরা কিংসের হয়ে কি খেলা হয়েছিল, ম্যাচ
হ্যাঁ খেলছো।
হ্যাঁ
খেলা?
ওখানে বসুন্ধরা গোল ছিল তোমার?
হ্যাঁ, ওখানে 4টে ছিল।
তারপরে কোন ক্লাবে খেলছো?
মানে প্রথমে খেলছিলাম মানে আমাদের রংপুরের টিম ছিল ওইখানে, মানে রংপুরের হয়ে খেলছি ওখানে, মানে 15-16টার মতো গোল ছিল।
আচ্ছা, সদ্য পুষ্করিণী।
লিগে সদ্য করে না?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
পরে বসুন্ধরায় ঢুকছি, ঢুকার পর ওইখানে মানে খেলার পর আবার মানে শব্দ পুষ্করণীতে খেলছি।
আচ্ছা, বসুন্ধরা কি 2 বছর ছিলা?
এখন এখানে সেনাবাহিনী হয়ে খেলতেছি। না না, এক বছর।
তার মানে এটা তোমার 4 নাম্বার লিগ।
এক বছর।
হুম।
তো অনেকগুলো গোল আছে, কোন গোলটা বেশি স্মরণীয়?
আচ্ছা,
গোল স্মরণীয় মানে সবগুলো গোলেই স্মরণীয়, কারণ অনেক ভালো লাগে যখন গোল করি তখন।
বয়সভিত্তিক দলের গোল আছে ন্যাশনাল টিমের হয়ে?
হুম।
মানে বাংলাদেশ জার্সিতে গোল আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা
এটা মনে নেই কয়টা আছে।
আচ্ছা, আজকে তো ধরো ওই টিমটা আমরা জানি শক্তিশালী, ওই টিম অনেকগুলো ভালো ভালো স্ট্রাইকার, জাতীয় দলের স্ট্রাইকার তহুরা, তারপরে প্রীতি, তারপরে সাগরিকা, তাদেরকে ই করে তুমি স্টার হয়ে গেলা, তোমার গোলে দল জিতলো, এটা কেমন লাগতেছে?
হ্যাঁ। এখন।